মুড়ির মধ্যে দই দিয়ে আপনারা কিন্তু দারুণ মজার একটি ইভিনিং স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের মুড়ি দিয়ে দারুণ মজার একটি ইভিনিং স্ন্যাক্সের recipe শেয়ার করব। তো বন্ধুরা, কম বেশি সবার বাড়িতে কিন্তু এই মুড়ি থাকে এবং যাদের বাড়িতে নেই তারা কিন্তু বাজার থেকে কিনেও আনতে পারবেন, দোকানে এই মুড়িগুলো পাওয়া যায়। আর আমি যে মুড়িটা নিয়েছি এটা হচ্ছে আমাদের বাড়ির চালের মুড়ি। তো বাড়িতে এই মুড়িটা বানানো হয়েছে। এই মুড়ি দিয়ে আজ আমি আপনাদের দারুণ মজার একটি ইভিনিং স্ন্যাক্সের recipe শেয়ার করব। তো প্রথমে আমি কি করব, এই মুড়িগুলোকে শিলপাটাতে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আপনারা যদি না চান শিলপাটাতে গুঁড়ো করতে, তাহলে এখানে আমি 100 গ্রাম দই নিয়েছি। তো এই দইটা মুড়ির সাথে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তারপরে আপনারা দই আর মুড়ি একসাথে মিক্সিতে মিহি করে পেস্ট করে নিতে পারেন। তো এখানে আমি মিক্সিতে করব না, তো মুড়িগুলোতে শিলপাটাতে আমি প্রথমে গুঁড়ো করে নেব। মুড়িগুলো আমি শিলপাটাতে খুব মিহি করে একেবারে গুঁড়ো করে নিয়েছি। এই যে এক বাটি মুড়ি নিয়েছি, বড় বাটির মাপ করে। তো সমস্ত মুড়িগুলো আমি শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 100 গ্রাম মিষ্টি দই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু টক দই দিলে হবে না, মিষ্টি দইটা দিতে হবে। মিষ্টি দই দিলে ভালো হয়। তো এখানে আমি 100 গ্রাম মিষ্টি দই দিয়ে দিলাম। তো গ্লাসটা ধুয়ে একটু জল দিয়ে দেবো এর মধ্যে। গ্লাস ধুয়ে কিছুটা জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো এবার সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। দই আর মুড়িগুলো ভালো করে একসাথে মিশিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে কিন্তু মুড়িটা অনেকটা ফুলে যাবে। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এর মধ্যে আরেকটু অল্প করে জল দিয়ে দেব। অল্প করে জল দিয়েছি। আজকের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। সাথে আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো দই আর মুড়ি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে মুড়িটা অনেকটা ফুলে ফেপে যায়। এইভাবে ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব।
অনেকটাই কিন্তু ফুলে ফেপে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এই যে অনেকটাই ফুলে গেছে। এবার এর মধ্যে আমি একটি মিডিয়াম সাইজের আলু আগে থেকে বয়েল করে রেখেছি, তো ওটা আমি গ্রেটারের দ্বারাই গ্রেট করে নেব। এই আলু গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছু আমি মশলা অ্যাড করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। বন্ধুরা, এর মধ্যে আমি এবার লবণ দিয়ে দেব। মুড়ির মধ্যে লবণ থাকে, তো পরিমাপ বুঝে লবণটা দিতে হবে। তো এখানে আমি বিট লবণ দিয়েছি। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, এবার দিয়ে দেব ধনের গুঁড়ো। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে আপনারা ধনে পাতা কুচি করে অ্যাড করতে পারেন, তো আমার কাছে নেই তাই দিলাম না। আপনারা চাইলে একটু লাল লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন কালার আনার জন্য। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, বাইন্ডিংয়ের জন্য এখানে আপনারা চাইলে ময়দা কিংবা আটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি 2 চামচ ময়দার ব্যবহার করব। আপনাদের যদি ময়দাটা বেশি লাগে তো আপনারা বেশি করে একটু দিতে পারেন, 4 চামচ পর্যন্ত। তো আমি এই চামচের মাপ করে 2 চামচ ময়দা দিয়ে দেব, আর এর মধ্যে অল্প করে আর একটু জল দিয়ে দেব। বাইন্ডিংটা ভালো আনার জন্য আমি 2 চামচ ময়দা দিচ্ছি। তো এবার অল্প করে একটু জল দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি দেখে নেব। তো বন্ধুরা, এইরকমভাবে স্ন্যাক্সগুলো তেলের উপরে দিলে এই যে এরকমভাবে আপনারা দিতে পারবেন এরকমভাবে। তো এর থেকে বেটারটা বেশি ঘন কিংবা পাতলা করা যাবে না, এইরকমই রাখতে হবে। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে। এরকমভাবে দিয়ে দেব। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, বাড়িতে অবশ্যই আপনারা এইরকমভাবে ইভিনিংয়ে স্ন্যাক্সটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এরকমভাবে সমস্তগুলো দিয়ে দেব। তো প্রথমে একটা ব্যাচ করে নেব, পরে আর একটা ব্যাচে ভেজে নেব, দুটো ব্যাচ করে ভেজে নেব।
এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নেব। তো স্ন্যাক্সগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলো তুলে নেব। আর বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে। তো আমি এবার আপনাদের দেখাবো যে কেমন হয়েছে এগুলো। সমস্ত স্ন্যাক্সগুলো আমি ভেজে নিয়েছি। আর বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে। পুরো একেবারে বাইরে মুচমুচে আর ভেতরটা কিন্তু খুবই সফট। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো ধন্যবাদ।